যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দিল, বাঁচানোর মতন কেউ নাই। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ততক্ষণাৎ আগুনের ভিতরে দুইটা কথা বললেন। এক নাম্বার হলো হাসবুনাল্লাহ, দুই নাম্বার হলো ওয়া নি'মাল ওয়াকিল। তখন আগুনের ভিতরে দুইটা কথা বললেন, আল্লাহর উপরে আমি ভরসা করি, আমি আল্লাহর উপরেই ভরসা করি, আর তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। এই দুইটা কথা বললেন, সম্পূর্ণরূপে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে নিল। তো আমার আল্লাহ বলেছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যেই ব্যক্তি আমার প্রতি পুরোপুরি রূপে ভরসা করবে, ফাহুয়া হাসবু, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। আগুনের ভিতরে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর উপরে পুরোপুরি রূপে যখন ভরসা করলো, তখন আমার আল্লাহ বলেন, আগুন রে, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি তুমি ঠান্ডা শীতল হয়ে যাও, আগুন তুমি ইব্রাহিমের প্রতি ঠান্ডা শীতল হয়ে যাও। ইব্রাহিমের যেমন তাওয়াক্কুল, সঙ্গে সঙ্গে আল্লাহ আগুনকে ঠান্ডা করে দিলেন। ইব্রাহিম আগুনের ভিতরে ছিল, কিন্তু একটা প্রশ্ন আল্লাহ নবী বলেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে, লাদাহিকতুম কালিলান, কম কম, লাদাহিকতুম কালিলান, কম কম হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, বেশি বেশি করে তোমরা কাঁদতে। নবীজি বলেছেন, আমি যা জানি যদি তোমরা তা জানতে, বেশি বেশি করে কাঁদতে, কম কম হাসতে। তারপর নবীজি বলেছেন, আমি যা জানি তোমরা তা যদি জানো, তাহলে তোমাদের বিছানায় যে বেগমা স্ত্রী রয়েছে, সে স্ত্রীটাকে যেন ভালো লাগবে না, তোমরা স্ত্রী নিয়ে আনন্দ করতে পারতে না, এমনকি তোমরা মাঠে রাস্তায় যেন পথে বেরিয়ে যেতে, আর পথে বেরিয়ে যাওয়ার পর যেন তোমরা আল্লাহর কাছে কাকতি মিনতি করতে, এই রকম ভাবে তোমরা পথে বেরিয়ে যেতে, নিজের পরমা সুন্দরী নারী স্ত্রী সেটাও যেন তোমাদেরকে ভালো লাগতো না। আমি যা জানি তোমরা যদি তা জানতে। আল্লাহ রসুল বলছেন যে আমি যা জানি তোমরা জানলে কম কম হাসতে আর বেশি বেশি করে কাঁদতে, আর নিজের স্ত্রীটা ভালো লাগতো না, আনন্দ করতে পারতে না, এমন হতো যে রাস্তায় বেরিয়ে পথে বেরিয়ে আল্লাহর কাছে কাকুতি মিনতি করতে। এটা আল্লাহ রসুলের হাদিস, একবারে সহি হাদিস। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বলেছেন। আমরা আজকে কিভাবে দুনিয়া করছি একবার নিজে চিন্তা ভাবনা করেন। এবার দেখেন আপনি কতটা ইমানদার হতে পেরেছেন। শুধু একটা উদাহরণ দেবো, দিয়ে আপনি বুঝতে পারবেন যে আমাদের ভিতর কতটা ইমান আছে। অঙ্কর বই আছে, অঙ্কর বই, কথা বলেন আছে? অঙ্কর বই প্রথমে থাকে প্রশ্নমালা না উত্তরমালা? কথা বলেন, প্রশ্নমালা। আর উত্তরমালা শেষ দিকে থাকে। অঙ্ক করার পর শেষ দিকে যদি উত্তরটা মিলিয়ে নেন তাহলে ঠিক আছে, অঙ্ক ঠিক আছে। এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আয়াত যে যারা ইমানদার হবে আল্লাহর আলোচনা শুনলে তাদের দিল কম্পিত হবে, এটা হচ্ছে কোরআনের আয়াত। আল্লাহ বলেছেন এটা হচ্ছে প্রশ্নমালা। আর উত্তরমালা হচ্ছে আপনার এই দিল। যদি কোনোদিন কেঁপেছে, যদি কোনোদিন কেঁপেছে, প্রশ্নমালার সঙ্গে উত্তরমালা ঠিক হয়েছে, তাহলে চিন্তা ভাবনা করে যে হ্যাঁ ইমানটা আছে। আর যদি আলোচনা শুনে দিল কম্পিত হলো না, লোমগুলো খাড়া হলো না, ভিতর কম্পিত হলো না, আল্লাহর ভয় এলো না, জাহান্নামের ভয় হয় নাই, তাহলে এখনো ইমান নাই বললেই চলে। এবার দেখেন দ্বিতীয় নাম্বার, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনের দ্বিতীয় নাম্বার গুণ হলো যখন কোরআনের আয়াত যখন শোনা যাবে, যখন কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হবে, মুমিনের ঈমান যেন বৃদ্ধি পাবে। কোরআনের আয়াত শুনছেন, আচ্ছা। এবার দেখেন মুমিনের দ্বিতীয় নাম্বার গুণ হলো ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যারা ঈমানদার হবে কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে। এবার দেখেন অনেক মানুষ আছে যে বলে মসজিদে ইজতেমা করে কি হবে, জলসা করে কি হবে, এগুলো মানুষ বলে না, বলে না? হ্যাঁ বলে, বলে। তো লাভ কি হবে? লাভ হবে, অবশ্যই লাভ হবে। তো কার হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা জারিয়াত 54 নম্বর আয়াত, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, বুঝাতে থাকো, এই বোঝানোটা মুমিনের উপকারে আসবে। কার উপকারে আসবে বলেন তো? মুমিনের উপকারে আসবে। এই জলসাকে কেন্দ্র করে বর্তমান গ্রাম থেকে মানুষ ধরেন বের হয়েছে 1000-এর উপরে, ধরেন 500-র উপরে। তো স্টেজের সামনে কয়জন আছে না? তো 100 জন ধরেন, আর বাকি আরো 900 আরো 400 কোথায় না তো বাজারে। খুব ভালো করে শোনেন, বাজারে আছে। তো এরা কোনোদিন উপদেশ গ্রহণ করতে পারবে? জীবনে নয়। কেমন? যে কোরআনের আয়াত শুনবে তাদের ঈমানটা আরো বৃদ্ধি পাবে। আল্লাহ বলছেন যে বুঝাতে থাকবো, মুমিনের এগুলো উপকারে আসবে। ধরেন আমি আলোচনা করছি, দুইটা মোবাইলকে নিয়ে আসেন, যেগুলো মোবাইলে চিপস ভরা থাকে। দুইটা মোবাইলকে আনা হলো, একটা মোবাইলের ভিতরে চিপস আছে আর একটা মোবাইলের ভিতরে যেন চিপস নাই, মেমোরি নাই। যেই মোবাইলের ভিতরে চিপস থাকবে তার রেকর্ডিং এর ক্ষমতা থাকবে, Abdul Kaiyum 2 ঘন্টা আলোচনা করবে, প্রত্যেকটা কথাকে ধারণের তার ক্ষমতা আছে। কিন্তু যেই মোবাইলের ভিতরে চিপস নাই, সে একদিন যদি সে ক্যামেরা রেকর্ডিং চালু করা থাকে, একটা কথাও তার ধারণের ক্ষমতা থাকবে না। তো যাদের ভিতরে ঈমান আছে তো তাদেরই যেন ঈমান বাড়বে, আর যাদের ভিতরে ঈমানই যদি না থাকে তাহলে তাদের কি বাড়বে? তো আল্লাহ বলেছেন যাদের ভিতরে ঈমান থাকবে তো এরা যখনই কোরআনের আয়াত শুনবে তখন তাদের ঈমান বেড়ে যাবে। তারপরে আল্লাহ বলেছেন মুমিনের তৃতীয় নাম্বার গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন যে হবে সে আল্লাহর উপরে সে ভরসা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা ইব্রাহিমের 11 নম্বর আয়াতের ভিতরে, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনের উচিত হলো সে যেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 59 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, মুমিন যখন কোনো কাজ করবে তখন মুমিন যেন আল্লাহর প্রতি ভরসা করে। এবার দেখেন আল্লাহ বলছেন মুমিন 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 যে হবে এর উচিত হবে যে আল্লাহর প্রতি ভরসা করা। আল্লাহ বলেছেন যারা মুমিন হবে কোনো কাজ করবে তো আমার প্রতি ভরসা করবে। এবার দুইটা আয়াতকে প্রয়োজন করে নেন। তো আমার আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি পুরোপুরি রূপে আমার উপরে ভরসা করবে তো আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। খুব ভালো করে শুনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মুমিন যে হবে সে আমার উপরে ভরসা করবে, যে কোনো কাজ করবে আমার উপরে ভরসা করবে। যদি কালে ওরা আমার উপরে পুরোপুরি রূপেই যদি ভরসা করে তো আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যাব। কয়েকটা নমুনা স্বরূপ আপনাদেরকে দিই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা। নমরুদ যেই কালে পৃথিবীতে মালিকানা করেছিলেন, বাদশা ছিলেন, সেই সময়কালে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনের ভিতরে ফেলে দিয়েছিল। আপনারা জানেন? হ্যাঁ, জানেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল। যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দিল, বাঁচানোর মতন কেউ নাই। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ততক্ষণাৎ আগুনের ভিতরে দুইটা কথা বললেন। এক নাম্বার হলো হাসবুনাল্লাহ, দুই নাম্বার হলো ওয়া নি'মাল ওয়াকিল। তখন আগুনের ভিতরে দুইটা কথা বললেন, আল্লাহর উপরে আমি ভরসা করি, আমি আল্লাহর উপরেই ভরসা করি, আর তিনি হলেন উত্তম কর্ম বিধায়ক। এই দুইটা কথা বললেন, সম্পূর্ণরূপে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে নিল। তো আমার আল্লাহ বলেছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যেই ব্যক্তি আমার প্রতি পুরোপুরি রূপে ভরসা করবে, ফাহুয়া হাসবু, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। আগুনের ভিতরে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর উপরে পুরোপুরি রূপে যখন ভরসা করলো, তখন আমার আল্লাহ বলেন, আগুন রে, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি তুমি ঠান্ডা শীতল হয়ে যাও, আগুন তুমি ইব্রাহিমের প্রতি ঠান্ডা শীতল হয়ে যাও। ইব্রাহিমের যেমন তাওয়াক্কুল, সঙ্গে সঙ্গে আল্লাহ আগুনকে ঠান্ডা করে দিলেন। ইব্রাহিম আগুনের ভিতরে ছিল, কিন্তু একটা পশম পর্যন্ত পড়ে নাই। তো মুমিন যেই ব্যক্তি হবে সে পুরোপুরি যেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে। নাম্বার 4, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিন যে হবে সালাত আদায়কারী হবে। বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না, বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না। যে ব্যক্তি ইমানদার হবে সে সালাত আদায়কারী হবে, যে ব্যক্তি নামাজি হবে সে ইমানদার হবে। বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না, মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না। একটা কথা খুব ভালো করে শুনেন, মুমিন যে হবে একে 5 ওয়াক্তের নামাজে হাজিরি পাওয়া যাবে। নচেত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যেটা হিসাব হবে সেটাই হচ্ছে সালাত। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে সালাত। সালাত ঠিক আছে তাহলে সমস্ত আমল ঠিক আছে, নচেত সব বেকার হয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে আমার জোরালো আবেদন যে এখনো যারা বেনামাজি হয়ে আছেন সালাত পরিত্যাগকারী হয়েন না, সালাত আদায়কারী হন। কেন? যখন জাহান্নামের ভিতরে যখন কাফেরদেরকে ফেলে দেওয়া হবে, এক কথায় যখন জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে, তখন তাদেরকে জাহান্নামীদেরকে জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নাম গেলে বলো, কেন তোমরা জাহান্নামে গেলে? সঙ্গে সঙ্গে জাহান্নামীরা প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না। তার মানে জাহান্নাম যাওয়ার প্রথম কারণ তারা বলবে যে আমরা দুনিয়ার বুকে সালাত আদায় করতাম না, আমরা দুনিয়ার বুকে সালাত আদায় করতাম না, এই জন্য আমাদেরকে জাহান্নামে দিয়েছে। নাম্বার 5, আল্লাহ বলেছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ বলেছেন আমি যাদেরকে যা রুজি দিয়েছি তা থেকে যেন তা খরচা করে, তা থেকে যেন তারা আমার রাস্তায় দান করে। আমি যতক্ষণ থেকে আলোচনা করছি কি সম্পর্কে একটা কথা বলেন তো, কি সম্পর্কে? মুমিন। এবার দেখেন ছোট্ট করে একটা উদাহরণ দিচ্ছি। এখানে গাড়ির চালক ড্রাইভার কেউ আছেন? হ্যাঁ, মোটরসাইকেল চালাতে জানেন? চার চাকা গাড়ি স্টার্ট দেওয়ার সময় কয়ে থাকে? কয়ে থাকে? একে নিউট্রাল। যখন স্টার্ট দেওয়া হইলে তখন কয় এক। গাড়ি চলছেন একবার হাই রোড চলে এলেন 34 নাম্বার ডাবাংলা রোডে, তখন কয় হবে? 4 5 100 যা আছে সব। এই যেতে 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 একবারে 100 পিক আপ উঠে গিয়ে দিলেন, আর যেমনই 100 কাঁটা, আর সামনে যেতে যেতে বিশাল বড় একটা বাম্পার, তখন গাড়ি কয় হবে? কথা বলেন, কয় হবে? পাঁচে থাকবে?
ক্ষয় হবে, কমাইতে হবে, বাস এতটুকুই। তো গাড়ির গিয়ার যে কমাতে হবে, তো গাড়ি কোনোদিন বলে যে গাড়ির গিয়ার কমা বাপ, সামনে বাম্পার আছে? কে বলে? কে উত্তর দিতে পারবেন? তাড়াতাড়ি বলে। কে বলে? ড্রাইভার বলে? ড্রাইভার বলে যে আমি দুয়ে লাগালাম? কে বলে? কথা বলেন, উত্তর কিন্তু আসে না। বাম্পার বলে, কে বলছে বাম্পার বলে? উত্তর আসে না। বাম্পার কোনদিন বলবে? গাড়িও বলবে না, ড্রাইভারও বলবে না, বাম্পার বলবে না। প্রকৃতপক্ষেই যারা পাকা ড্রাইভার হবে, রাস্তার পরিস্থিতি দেখেই সে বুঝে নিবে, তার বিবেক বলে দিবে গাড়ি কয় গিয়ারে চাইছে। কেউ বলবে না, বলবে কে না তো তার বিবেক। বিবেক রাস্তার পরিস্থিতি দেখে বুঝে নিবে আমার গাড়ি কয় গিয়ারে চাইছে, তার মানে সে হলো পাকা ড্রাইভার। যেমন ড্রাইভার পরিস্থিতি দেখে গাড়ির গিয়ার কমায় কিংবা বাড়ায়, এরা হলো পাকা ড্রাইভার। উদাহরণটা কেন দিলাম? আজকে আলোচনা চলছে ইমানদার সম্পর্কে, মমিন সম্পর্কে। তো যারাই প্রকৃত পক্ষে ইমানদার, যারাই সব চাইতে চালাক ইমানদার, যারা পাকা ইমানদার হবে, ওদের কোনোদিন মাল বলবে না, টাকা বলবে না, মসজিদের উন্নতি কল্পে জলসা টাকা আমাকে তুমি দান করো, কে বলবে না। তো যারা পাকা ইমানদার তাদের বিবেক বলবে, পরিস্থিতি দেখে বুঝে নিবে দান দিতে হবে। এবার যারা উঠতে আরম্ভ করবে কত নম্বর ইমানদার বোঝা যাবে নাকি? হ্যাঁ, দেন আল্লাহর হস্তে মসজিদের উন্নতি কল্পে জালসা অনেক আপনাদেরকে দিলাম। শেষ পর্যায়ে কে আছেন আল্লাহর গোলাম? কেউ উঠে যাবে না। অনেক মহিলা আছে, মা বোনেরা, আপনারা শেষ পর্যায়ে বেশি সময় নিব না। আপনারা কে আছেন? 5 বস্তা, 3 বস্তা, যার যা সমর্থক যা আছে আপনারা দেন মসজিদের উন্নয়নের জন্য। আপনাদের এই মসজিদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়াতে মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। এই হাদিসকে কেন্দ্রে রেখে, এই হাদিসের প্রতি আমল করে মা বোনেরা আপনারা আপনাদের সমর্থক অনুযায়ী কারো হাত দিয়ে ওখানে চাদর ধরেন, মহিলারা দুইজন আর।